আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। সরকারি বেসরকারি সকল চাকরিজীবীদের জন্য একটি মহা সুখবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। নতুন বেতন কাঠামো, বড় সুখবর পেলেন বেসরকারি চাকরিজীবীরাও। আমরা জানি সরকার কর্তৃক বেতন কাঠামো তৈরি করলে শুধু সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোই তৈরি করে থাকে, কিন্তু এইবার অন্তর্বর্তীকালীন সরকার বেসরকারি খাতের চাকরিজীবীদের জন্যও তারা বেতন কাঠামো নির্ধারণ করছে। জেনে অনেক খুশি হবেন, সর্বনিম্ন বেতন কত টাকা হবে এই বিষয়টি এখানে উল্লেখ করা রয়েছে। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। আরেকটি কথা, যারা এখন পর্যন্ত নিউজটি দেখলেন তাদেরকে বলবো আমাদের নিউজে একটি লাইক দিয়ে দিবেন, কারণ একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের নিউজ তৈরি করতে আগ্রহী হই। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়নের উদ্যোগ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। এই লক্ষ্যে গঠিত জাতীয় বেতন কমিশনের ইতিমধ্যে বিভিন্ন সরকারি সংগঠন ও সমিতির সঙ্গে বৈঠক করেছেন, যেখানে সংশ্লিষ্ট প্রতিনিধিরা তাদের মতামত, প্রস্তাব ও উদ্যোগ তুলে ধরেছেন। এবার ওই প্রক্রিয়ায় বেসরকারি খাতের বেতন কাঠামো নিয়েও প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন Federation of Bangladesh Member of Commerce and Industry মহাসচিব মোহাম্মদ আলমগীর। দেশের একটি গণমাধ্যমকে তিনি জানান, সংগঠিত বর্তমানে একটি প্রস্তাবনা তৈরি করেছে যা খুব শীঘ্রই বেতন কমিশনে জমা দেওয়া হবে। বেসরকারি খাতে বেতন সুবিধা মালিক ও শ্রমিকের পারস্পরিক সম্পর্কের উপর নির্ভর করে গোঠে গড়ে ওঠে উল্লেখ করে তিনি বলেন, ন্যূনতম বেতন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে হওয়া উচিত, কারণ একজন কর্মচারীর পরিবারের চার সদস্যের মৌলিক জীবনযাত্রার নিশ্চয়তা দিতে হলে এটাই হতে পারে একটি বাস্তবসম্মত সীমা। অর্থাৎ বেসরকারি যারা চাকরি করেন তাদের বেতন কাঠামো সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই, বেসরকারি খাতের বেতন কাঠামো নিয়ে এ পর্যন্ত এরকম কোনো কমিশন বা প্রস্তাব গঠন করা হয়নি বা চিন্তাভাবনাও করা হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এই প্রথম বেসরকারি খাতের কর্মকর্তা কর্মচারী চাকরিজীবী যারা রয়েছেন সবার জন্য বেতনের বিষয়টি মাথায় নিয়েছে, এটি অতি খুশির খবর। মহাপরিচালক বলেন, প্রাইভেট সেক্টর সময় সব সময় কম খরচে বেশি উৎপাদন চায়, কিন্তু এর মধ্যেও মানবিক দৃষ্টিভঙ্গিতে ন্যূনতম জীবন নিশ্চয়তা দেওয়া জরুরি। তিনি মনে করেন, বেতন কাঠামো হয় এমন হওয়া উচিত যাতে একজন মানুষ উচ্চবিলাসী না হলেও সম্মানজনক ও স্থিতিশীল জীবনযাপন করতে পারে। এজন্য বেতন নির্ধারণে শুধু বাজার চাহিদা নয়, মূল্যস্ফীতির প্রভাবও বিবেচনায় আনা উচিত।
আমরা এই নিউজটি পাওয়ার পরে অনেক খুশি হয়েছি, যারা বেসরকারি চাকরি করি বা সরকারি চাকরি করি সবাই। আপনারা কি খুশি হয়েছেন কি না, আপনাদের মতামত কি একটু জানাবেন। এই বলে আমি এই নিউজটি শেষ করব। কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।